আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা লাইভ ক্লাস করব তাখতি নম্বর 4 খাড়া জের। এর আগে আমরা পড়েছি খাড়া জবর, আজকে আমরা খাড়া জের পড়ব। ঠিক আছে, সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আসবেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। খাড়া জের, এটা হচ্ছে খাড়া জের, এটা খাড়া জের, এটাকে খাড়া জের বলা হয়। খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য, সুতরাং খাড়া জেরকে ইয়া মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। যেমন বা খাড়া জের বি, এটি বায়াজের বি সমতুল্য। ঠিক আছে, চলেন আমরা এবার সবক শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা খাড়া জের ই, হামজা খাড়া জের ই, হামজা খাড়া জের ই, হামজা খাড়া জের ই, বা খাড়া জের বি, বা খাড়া জের বি, বা খাড়া জের বি, বা খাড়া জের বি, তা খাড়া জের তি, তা খাড়া জের তি, এক আলিফ টান দিয়ে পড়ব। তা খাড়া জের তি, সা খাড়া জের সি, সা খাড়া জের সি, সা খাড়া জের সি, জিম খাড়া জের জি, জিম খাড়া জের জি, জিম খাড়া জের জি, হা খাড়া জের হি, হা খাড়া জের হি, হা খাড়া জের হি, খ খাড়া জের খি, খ খাড়া জের খি, খ খাড়া জের খি। দাল খাড়া জের দি, দাল খাড়া জের দি, দাল খাড়া জের দি, দাল খাড়া জের দি। জাল খাড়া জের জি, জাল খাড়া জের জি, জাল খাড়া জের জি। র খাড়া জের রি, র খাড়া জের রি, র খাড়া জের রি। জা খাড়া জের জি, জা খাড়া জের জি, জা খাড়া জের জি, জা খাড়া জের জি। সিন খাড়া জের সি, সিন খাড়া জের সি, সিন খাড়া জের সি, সিন খাড়া জের সি। শিন খাড়া জের শি, শিন খাড়া জের শি, শিন খাড়া জের শি, শিন খাড়া জের শি। সদ খাড়া জের সি, সদ খাড়া জের সি, সদ খাড়া জের সি। দত খাড়া জের দি, দত খাড়া জের দি, দত খাড়া জের দি। ত খাড়া জের তি, ত খাড়া জের তি, ত খাড়া জের তি। জ খাড়া জের জি, জ খাড়া জের জি, জ খাড়া জের জি। আইন খাড়া জের ই, আইন খাড়া জের ই, আইন খাড়া জের ই, আইন খাড়া জের ই। গইন খাড়া জের গি, গইন খাড়া জের গি, গইন খাড়া জের গি, গইন খাড়া জের গি। ফা খাড়া জের ফি, ফা খাড়া জের ফি, ফা খাড়া জের ফি, ফা খাড়া জের ফি। কফ খাড়া জের কি, কফ খাড়া জের কি, কফ খাড়া জের কি। কাফ খাড়া জের কি, কাফ খাড়া জের কি, কাফ খাড়া জের কি।
কাফ খাড়াজের কি, লাম খাড়াজের লি, লাম খাড়াজের লি, লাম খাড়াজের লি। প্রত্যেকটা অক্ষর ইয়া মাদ্দার সমতুল্য, প্রত্যেকটা অক্ষর কিন্তু এক আলিফ করে টান দিয়ে পড়বে, ঠিক আছে? মিম খাড়াজের মি, মিম খাড়াজের মি, মিম খাড়াজের মি, মিম খাড়াজের মি। নুন খাড়াজের নি, নুন খাড়াজের নি, নুন খাড়াজের নি। ওয়াও খাড়াজের we, wow খাড়াজের we, wow খাড়াজের we. হা খাড়াজের হি, হা খাড়াজের হি, হা খাড়াজের হি। হামজা খাড়াজের ই, হামজা খাড়াজের ই, হামজা খাড়াজের ই। ইয়া খাড়াজের ই, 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 ইয়া খাড়াজের ই। চলেন এবার আমরা অনুশীলনটা পড়ব, ঠিক আছে? ইলাফি, হামজা খাড়াজের ই, লাম খাড়া জবর লা, ইলা, ফাজের ফি, ইলাফি। এখানে খাড়া জের আছে, ইয়া সমতুল্য, খাড়া জের ইয়া সমতুল্য, ঠিক আছে? আর খাড়া জবর হচ্ছে আলিফ মাদ্দার সমতুল্য, এটাকে এক আলিফ টান দিয়ে পড়বো, এটাকেও এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে? ফাজের ফি হয়ে গেছে হারাকাত, এটাকে তাড়াতাড়ি পড়বো। তাহলে কীভাবে পড়বো? ইলাফি, হামজা খাড়া জের ই, লাম খাড়া জবর লা, ইলা, ফাজের ফি, ইলাফি। বিহি, বাজের বি, হা খাড়া জের হি, বিহি, বাজের বি হয়ে গেছে হারাকাত, আর হা খাড়া জের হি হয়ে গেছে ইয়া মাদ্দার সমতুল্য, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। বিহি, বাজের বি, হা খাড়া জের হি, বিহি। ইবাদিহি, আইন জের ই, বা আলিফ জাবার বা, ইবা, আলিফ খালি, আলিফের আগে কি আছে? জবর আছে, আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ইবা, দাল জের দি, ইবাদি, হা খাড়া জের হি, ইবাদিহি, আইন জের ই হয়ে গেছে হারাকাত, তাড়াতাড়ি পড়বো। এখানে আলিফ মাদ্দা আছে, এক আলিফ টান দিয়ে পড়বো। এখানেও হারাকাত আছে, তাড়াতাড়ি পড়বো। দাল হা খাড়িজের হি হচ্ছে এক আলিফ টান, ইয়া মাদ্দার সমতুল্য, এটাকে এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে? চলেন। ইবাদিহি রুসুলিহি, র পেশ রু, সিন পেশ সু, রুসু লামজের লি, রুসুলি হা খাড়াজের হি, রুসুলিহি। এই তিনটে সব হারাকাত তাড়াতাড়ি পড়বো। খাড়াজেরকে ইয়া মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে? রুসুলিহি, র পেশ রু, সিন পেশ সু, রুসু লামজের লি, রুসুলি হা খাড়াজের হি, রুসুলিহি। নুরিহি, নুন অ পেশ নু, রজের রি, নুরি। এখানে অ সাকিন, অ সাকিনের আগে পেশ অ মাদ্দা, অ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। রজের রি হয়ে গেছে হারাকাত, তাড়াতাড়ি পড়বো। নুরি হা খাড়াজের হি, নুরিহি, খাড়া যাবার খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। নুরিহি, নুন অপেশ নু, রজের রি, নুরি, হা খাড়া জের হি, নুরিহি। ওয়াকিলিহি, ওয়াও জবর ওয়া, কফ ইয়া জের কি, ওয়াকি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ওয়াকি লাম জের লি, ওয়াকিলি, হা খাড়া, হা খাড়া জের হি, ওয়াকিলিহি। ওয়াও হারাকাত তাড়াতাড়ি পড়বো। ইয়া মাদ্দা এক আলিফ টান, কফ ইয়া জের কি আর লাম জের লি হয়ে গেছে হারাকাত, তাড়াতাড়ি পড়বো। হা খাড়া জের হি, ইয়া মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। তাহলে এটা তাড়াতাড়ি পড়বো, এটাকে এক আলিফ টান দিয়ে পড়বো, এটাকে তাড়াতাড়ি পড়বো, এটাকে এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে? ওয়াকিলিহি, ওয়াও জবর ওয়া, কফ ইয়া জের কি, ওয়াকি লাম জের লি, ওয়াকিলি, হা খাড়া জের হি, ওয়াকিলিহি। হাযিহি, হা খাড়া জবর হা, জাল জের দি, হাদি, হা খাড়ি, হা খাড়া জের হি, হাদিহি। খাড়া জের আলিফ মাদ্দার সমতুল্য, খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। মাঝখানে জাল জের জি, হারাকাত তাড়াতাড়ি পড়তে হবে। হাদিহি, হা খাড়া জাবার হা, জাল জের দি, হাদি, হা খাড়া জের হি, হাযিহি, বিকালিমাতিহি, বাজের বি, কাফ আলিফ জবর কা, বিকা, আলিফ খালি, আলিফের আগে কি আছে দেখেন, জবর আছে, তাহলে কি হবে? আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। বিকা, লামজেল্লি, বিকালি, বিকালি, বাজের বি, কাফ জবর কা হবে, লাম আলিফ হবে না, ঠিক আছে, আলিফ হবে না, এটা লাম হবে। বাজের বি, কাফ জবর কা, বিকা, এটা হচ্ছে লাম, লাম জেরলি, বিকালি, বিকালি, মিম খাড়া জবর মা, বিকালি মা, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য, এক আলিফ টান দিয়ে পড়বো। বিকালি মা, তাজের তি, বিকালিমাতি, হা খাড়া জের হি, বিকালিমাতিহি। বাজের বি হারাকাত তাড়াতাড়ি পড়বো, কাফ জবর কা হয়ে গেছে হারাকাত তাড়াতাড়ি পড়বো, লামজের লিও হয়ে গেছে হারাকাত তাড়াতাড়ি পড়বো। তাহলে কিভাবে পড়বো? বিকালি, বিকালি, মিম খাড়া জবর মা, এক আলিফ টান দিয়ে পড়বো, তাজের তি হারাকাত তাড়াতাড়ি পড়বো, হা খাড়াজের হি হয়ে গেছে ইয়া মাদ্দার সমতুল্য, এটাকেও তাড়াতাড়ি পড়বো, ঠিক আছে। তাহলে কিভাবে পড়বো দেখেন, বিকালিমাতিহি, বাজের বি, কাফ জবর কা, বিকা, লামজের লি, বিকালি, মিম খাড়া জবর মা, বিকালিমা, তাজের তি, বিকালিমাতি, হা খাড়াজের হি, বিকালিমাতিহি। বিআয়াতিহি, বাজের বি, হামজা খাড়া জবর আ, বি আ, ইয়া খাড়া জবর ইয়া, বি আ ইয়া, বি আ ইয়া, দুটো খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। বি আ ইয়া, তাজের তি, বি আয়াতি, আ খাড়া জের হি, বি আয়াতিহি। বাজের বি হয়ে গেছে হারাকাত তাড়াতাড়ি পড়বো, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো, ইয়া খাড়া জবর এক আলিফ টান দিয়ে পড়বো, তাজের তি হারাকাত তাড়াতাড়ি পড়বো, হা খাড়া জের হি, ইয়া মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে। তাহলে বি আয়াতিহি, বাজের বি, হামজা খাড়া জবর আ, বি আ, ইয়া খাড়া জবর ইয়া, বি আ ইয়া, তাজের তি, হা খাড়া জের হি, বি আয়াতিহি, বিকালি বিকিতাবিহি, বিকিতাবিহি, বাজের বি, কাবজের কি, বি কি তা আলিফ জবর তা, বি কি তা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। বিকিতাবিহি, বাজের বি, হা খাড়াজের হি, বিহি, খাড়াজের ইয়া মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। বিকিতাবিহি, বাজের বি হারাকাত, কাবজের কি হয়ে গেছে হারাকাত, দুটো তাড়াতাড়ি পড়বো। বিকি বিকি আর তা আলিফ যাওয়ার তা, এটা আলিফ মাদ্দা, এক আলিফ টান দিয়ে পড়বো। বিকি তা, বাজের বি হারাকাত তাড়াতাড়ি পড়বো। হা খাড়াজের হি হয়ে গেছে হারাকা, এ হারফে মাদ্দা, ইয়া মাদ্দার সমতুল্য, এটাকে এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে? তাহলে দেখেন কিভাবে পড়ছি। বিকিতাবিহি, বিকিতাবিহি, বাজের বি কাবজের কি, বিকি তা আলিফ জাবার তা, বিকিতা, বাজের বি, হা খাড়াজের হি, বিকিতাবিহি। বিয়ামিনিহি, বাজের বি ইয়া জবর ইয়া, বিয়া মিম ইয়াজের মি, বিয়ামি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। বিয়ামি নুন জের নি, বিয়ামিনি, হা খাড়া জের হি, বিয়ামিনিহি, বাজের বি হারাকাত, ইয়া জবর ইয়া হয়ে গেছে হারাকাত, তাড়াতাড়ি পড়বো। মিম ইয়াজের মি, ইয়া মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়বো। আর নুন জের নি হয়ে গেছে হারাকাত, এটাকেও তাড়াতাড়ি পড়বো। হা খাড়া জের হি, এটা ইয়া মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। তাহলে কীভাবে পড়বো? বিয়ামিনিহি, বাজের বি ইয়া জবর ইয়া, বিয়া মিম ইয়াজের মি, বিয়ামি, নুন জের নি, বিয়ামিনি, হা খাড়া জের হি, বিয়ামিনিহি। ফিহি, ফা ইয়াজের ফি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে কি আছে? জের আছে, তাহলে কি হবে? ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ফি, হা খাড়া জের হি, খাড়া জের আলিফ মাদ্দা, ইয়া মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। ফি হি, দুটোকেই টানবো। ফা ইয়াজের ফি, হা খাড়া জের হি, ফি হি। চলেন আর একবার পড়ে নিই। ইলাফি বিহি ইবাদিহি রুসুলিহি নূরিহি ওয়াকিলিহি হাযিহি বিকালিমাতিহি বিআয়াতিহি বিকিতাবিহি বিয়ামিনিহি ফিহি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা খাড়াজের অনুশীলনটাও মোকাম্মল করে নিলাম। এরপরে আমরা উল্টা পেশ পড়ব ইনশাআল্লাহ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, তাহলে লাইভে যখনই আসবো আপনাদের যেটা অসুবিধা হবে আমাকে লাইভ কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি সেটাকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? চলেন আজকে আমাদের এই পর্যন্ত সবক শেষ। আমরা কিন্তু পিছন থেকে রিভাইজ করছি, ঠিক আছে? আমাদের নুরানি কায়দা মোকাম্মল হয়ে গেছে, প্রত্যেক দিন এবার কালেমাটা হয়ে গেছে মোকাম্মল। তারপরে আগামী ভিডিওতে আমি সানা দেব, যেটা নামাজের শুরুতে নিয়ত বাঁধার পরে আল্লাহু আকবার বলার পরে যে সানাটা পড়া হয় সেই সানাটা আগামী ভিডিও দেওয়া হবে। তারপরে আমরা আত্তাহিয়াত পড়ব, তারপরে দরুদ শরীফও শিখবো, ঠিক আছে? চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।